পশ্চিমবঙ্গের সন্দেশখালীর মহিলাদের ওপর হওয়া অত্যাচারের অভিযোগ নিয়ে যখন বারংবার রাজ্যে এসে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসকে আক্রমণ করছেন প্রধানমন্ত্রী, এমন পরিস্থিতিতে দাঁড়িয়ে সন্দেশখালীর ঘটনা, রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর ঘটনা, এমনই ভিডিও ভাইরাল হয়েছে। আর গোটা বিষয় নিয়ে ব্যারাকপুরে vote প্রচারে এসে মুখ খুললেন রাজ্যসভার সাংসদ তথা তৃণমূল কংগ্রেস নেত্রী mamata বালা ঠাকুর। তিনি বলেন, বিজেপি দল এবং প্রধানমন্ত্রী মহিলাদের সম্মান ধুলোয় মিশিয়ে দিয়েছে।
শুনুন, ভারতের প্রধানমন্ত্রী বলছে নারী শক্তির কথা বলছে। আজকে যে যেভাবে নোংরামি ভাবে আজকে টাকা দিয়ে অর্থ দিয়ে আজকে তাদের পরিবারটা নষ্ট করার জন্য মহিলাদের দিয়ে এইভাবে আজকে নোংরামি আজকে কাজ করিয়েছে, তারা আজকে স্বীকার করছে। আমরা মনে করি বিজেপিরা যেখানে আছে তারা এইভাবে মহিলাদের উপর এরকম ভাবে অত্যাচার করছে। আমার নিজেরটাও দেখছেন, আমি নিজেও অত্যাচারিত। সেই এমপি শান্তনু ঠাকুর বিজেপির, আজকে আমার নিজের ঘরের ভিতরে আমি নিজে ঢুকতে পারিনি যে অত্যাচার করছে। এবং আমরা মনে করি এর জবাবটা মানুষ ভোটের মাধ্যমে দেবে এবং পুরো ভারতবর্ষে সারা পৃথিবীর মানুষ দেখেছে যে কিভাবে আজকে সন্দেশ সন্দেশখালীতে আজকে তারা বিজেপি আজকে প্ল্যান করে, বিশেষ করে শুভেন্দু অধিকারী যা করেছে, এটা তাদের মুখে ঝামা ঘষে দেবে আজকে আমাদের তৃণমূল কংগ্রেস ভোটের পরে দেখবে।
এরপর তো এমন পরিস্থিতি হবে যে মহিলারা অভিযোগ করলে সেই অভিযোগের বিশ্বাসযোগ্যতা নিয়ে প্রশ্ন উঠে যাবে।
একশো বার, এটা তো স্বাভাবিক। এটা মহিলাদের মণিপুরে কি হচ্ছে আপনি বলেন? মণিপুরে যেভাবে হচ্ছে হাতরাস কাণ্ডে হচ্ছে, সেখানে ভারতের প্রধানমন্ত্রীর মুখে কোনো কথা নেই। আর উনি পশ্চিমবাংলায় যখন আসে তখন বলে নারী শক্তির কথা। নারী শক্তির আজকে ধুলির সাথে মিশিয়ে দিয়েছে ভারতের প্রধানমন্ত্রী এবং বিজেপি গভর্নমেন্ট।
ব্যারাকপুর থেকে সৈকত গঙ্গোপাধ্যায়ের report, channel twenty four by seven. মসনদ দখলের লড়াই দু হাজার চব্বিশ দেখতে চোখ রাখুন channel twenty four by সেভেনের পর্দায়। সিংহাসনের মহাসংগ্রাম।